Hello guys, welcome to our YouTube channel Bongo Varta. Joy Bajrangbali. কালকের ভিডিওটা এখনো কে কে দেখোনি, যাও শিগগিরই গিয়ে দেখে আসো, তা না হলে কিন্তু আজকের ভিডিওটা একটু বুঝতে অসুবিধা হয়ে যাবে। ভিক্টোরিয়া ঘুরে আরসালানের বিরিয়ানি খেয়ে সোজা এখন চলে এসেছি ধর্মতলা এসপ্ল্যানেড। তো এখন বাজে প্রায় 3টে। তো এখানেই যা করার শপিং করব। আর এখানে এসেই সবার প্রথমে ঢুকে গেলাম সিটি মার্টে, কারণ এখানে এসেই প্রথম আমার ইচ্ছা যে মামামের অনেকগুলো ড্রেস কিনবো। কিন্তু এখানে এসে যেই না ভিডিও শুরু করতে গেলাম, তো এখানে এসে একজন বলে গেল, মানে একটা স্টাফ বলে গেল, ম্যাম প্লিজ ভিডিও করবেন না। তো আর কি করা যাবে, ভিডিওটা তাই বন্ধই করে দিতে হলো। আর বাকি রইলো মামামের জামা। সত্যি বলবো একদম সিটি মার্টের কালেকশন আমার ভালো লাগেনি। কি জানি হয়তো আমার সাথে অনেকেই মত মিলবে না, বাট সত্যি বলছি আমার একদমই পছন্দ হয়নি। তাই ঘুরে ঘাড়ে আর কি করব, আবার বেরিয়ে পড়লাম। সত্যি বলতে 7 বছর আগেকার এসপ্ল্যানেড আর এখনকার এসপ্ল্যানেডের মধ্যে আকাশ পাতাল তফাৎ। তোমাদের তো আগের ভিডিওতেই বললাম আমি প্রায় 6-7 বছর পর Kolkata য় একটু শপিং করতে এসেছি। তো হাঁটতে হাঁটতে দেখো এই ব্ল্যাক কালারের কলমকারি প্লাজোটা আর এই স্কাই কালারের প্লাজো আর এই টপটা বেশ পছন্দ হয়েছে, তাই নিয়ে নিলাম। তখন আর আমার ভিডিও করা হয়নি, তাই বাড়িতে এসেই তোমাদের কাছে দেখাচ্ছি। আর এগুলো কিন্তু সবই 150 টাকা করে। আর এগুলো মেনলি আমি বাড়িতে পরার জন্যই নিয়েছি, কোনো পুজো পারপাস না কিন্তু এটা। সত্যি বলতে এখন আর পুজো বলে যে আলাদা শপিং সেরকম কিছুই নেই, এখন সারা বছরই কিনে যাচ্ছি, যেটা যখন ভালো লাগছে সেটা তখনই নিয়ে যাচ্ছি। কি বলো, এটা কি শুধু আমার ক্ষেত্রে নাকি তোমাদের ক্ষেত্রেও? হ্যাঁ জানি এটা সবার ক্ষেত্রে, কারণ এখনকার যুগটাই এমন। আর দেখো এই রেয়ানের কুর্তিটা আমার বেশ ভালো লাগলো, তাই এটাও নিয়ে নিয়েছি। আর এই কুর্তিটার প্রাইস পড়েছে 200। এরপর চলে এলাম শ্রীলেদার্স, আর শ্রীলেদার্স থেকে প্রিয় প্রিয়র বাবার জন্য একটা বেল্ট নিল। আর আমার হাজব্যান্ডের যেহেতু বেল্টের বিজনেস, তাই প্রিয় বলল ওকে চয়েস করে দিতে। তারপর মামামের পাপা বলল যে তুমি একটা কোয়াড সেট নাও, তোমাকে ভালো লাগবে। তাই আমি বললাম তাহলে তুমিই পছন্দ করে দাও।
এই ওই গ্রিন কালারটা দেখো না, এটা এটা লাগাও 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 দেখি। এটার থেকে এইটা ভালো, এটা ভালো লাগছে, তাই না?
আমার না ইয়েলো কালার ফেভারিট, তাই আমাকে ইয়েলো কালারটাই বেশি মানায়, তাই রেডটা না নিয়ে নিয়ে নিলাম ইয়েলোটা। যাই হোক, ভেবেই রেখেছিলাম যে আমি পুজোতে জামা নিই না নিই, ফোনকে একটা নতুন জামা দেবই দেবো। তো দেখো আমার জন্য এই কভারটা নিয়েছি।
আর মামামের পাপাও তাই কভারটা চেঞ্জ করিয়ে এই কভারটা নিল। বলো তো কোনটা বেশি ভালো লাগছে? যাই হোক, এরপর হাঁটতে থাকলাম হাঁটতে থাকলাম, কারণ মামামের জামা তো নেওয়াই হয়নি। আর হ্যাঁ, যেটা বলছিলাম, 7 বছরে না অনেকটাই চেঞ্জ। জানি না চেঞ্জ কি আমার মনে হলো, কিছুই বুঝতে পারলাম না। আজ থেকে 7 বছর আগে যখনই যেতাম তখনই মনে হতো সব নিয়ে নিই, এত ভালো লাগতো, সবই চোখে পছন্দ হয়ে যেত। কিন্তু এখন আর যেন কিছুই পছন্দ হয় না, মনেই লাগে না। আর বাজারটাও মানে এসপ্ল্যানেডের যে ফুটপাথটাও অনেকটা ছোট হয়ে গেছে। এটা আমি ঠিক বললাম কি ভুল তোমরা জানিও। এরপর চলে এলাম ভিমার্টে। আর ভিমার্টে এসে ভাইয়ের জন্য এই জামাটা নিয়ে নিয়েছি। আর যদি বলো মামামের পাপা কি নিল, মামামের পাপা নিয়েছে জাস্ট একটা প্যান্ট। এখানে মামামের জামার কালেকশনগুলো বেশ ভালো ছিল, এখান থেকে একটা জামা নিয়েছি। আর এরপরই যা হয়েছিল আমাদের সাথে, আমাদের সত্যি বলছি শপিং একদম মাথায় উঠে গেছে। এখানে ঘুরতে ঘুরতেই মামাম না একটা ললিপপ খাচ্ছিল। আর বলে না মায়ের মন, আমি অনেকবার বারণ করেছিলাম মামা আজকে ললিপপটা খেও না, কিন্তু ও একদমই শুনলো না, সেই মুখের মধ্যে গোটাটাই দিল। ললিপপের ডাঁটিটা ভেঙে গেছিল। আমি অনেকবার বারণ করেছিলাম গোটাটা দিও না, ভেঙে ভেঙে খাও, বাট ওই যে না দিলে চিৎকার চেঁচামেচি, বাপরে বাপ। এবার ওর ললিপপটা খেতে খেতে কোন সময় গলায় আটকে গেছে। ব্যাস, এবার কে দেখে, আমি তো খেয়াল করিনি, মামামের পাপা যেই না দেখেছে ওকে নিয়ে সোজা বাইরে গিয়ে বুক পেট থাপড়েছে, সঙ্গে সঙ্গে বড় একটা ললিপপের টুকরো বাইরে বেরিয়ে এসেছে। আর ওই দেখে তো আমার হয়ে গেছে পুরো মাথায় হাত। আমার আর মনই লাগছিল না যে আর শপিং করি, মনে হচ্ছে কতক্ষণে আমি বাড়ি আসবো। বাট মেয়ের তাতে কোনো কিচ্ছু আসে যায় না। দেখো কিভাবে শপিং মলে ঘুরে বেড়াচ্ছে, একবার ওটা নিচ্ছে একবার এটা নিচ্ছে, জাস্ট তাণ্ডব করে মেরেছে সবাইকে।
এ পুচকি শোন শোন এদিকে, এই পুচকু শোন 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 শোন, তুই সব নিয়ে নে, তোর বাবারই দোকান, তুই যা ইচ্ছে নিয়ে নে।
কি বলছে শুনে নে।
হ্যাঁ সব নিয়ে নে, তোর বাবারই দোকান।
তো এখন হাসছি, বাট আমার না মাথা পাতা পুরো খারাপ হয়ে গেছিলো কিছুক্ষণের জন্য, হার্টবিটটা পুরো বন্ধ হয়ে গেছিলো। যাই হোক, মেয়ে তো সুস্থ হয়েছে জয় বজরংবলীর কৃপায়, এটাই আমার শান্তি। এই দেখো মামামের জন্য এই ড্রেসটা নিয়েছি, আর এই লেদারের বেল্টটা আমরা প্রিয়কে গিফট করলাম। এটা মামামের পাপা আসার সময় নিয়েই এসেছিল।
ওই যে স্পাইডারম্যান লাফিয়ে যদি এবার তোর গায়ে পড়ে কি হবে? আসবে বলছে, তুই ডাক, আসবে। আয় না।
সত্যি বলতে এত হাঁটার পর না আমাদের কারোর আর এনার্জি ছিল না। এক জায়গায় একটু দাঁড়িয়েছিলাম। সেই যে সকাল 7:30 থেকে শুরু হয়েছে, এখন বাজে বিকেল 5:30। খুব মুখ চোখের অবস্থা দেখেছো?
বিধ্বস্ত আমরা।
কি অবস্থা,
কি অবস্থা, সত্যি তাই গরম লাগছে কি।
পারা যাচ্ছে।
এরপর ক্লিপ আর জুয়েলারি সবগুলো একটু দেখছিলাম, তো ওখানে দেখতে দেখতে দেখো মামামের জন্য এই ক্লিপগুলো নিয়ে নিয়েছি। বাড়িতে না আসতে না আসতেই তো সব প্লাস্টিক খুলে ফেলেছে। আর দেখো কিউট গার্ডার ক্লিপগুলো কি সুন্দর দেখতে, এগুলো মামামের জন্য নিয়েছি। আর আমার জন্য মামামের পাপা এই দুটো কানের চয়েস করে দিয়েছে। এই কানেরগুলো বেশ ভালো লাগে পরলে বলো, তাই নিয়ে নিলাম। জানোই তো এসপ্ল্যানেডে গেলে কোনো বসার জায়গা নেই, শুধু হেঁটে বেড়াও আর হেঁটে বেড়াও। কিন্তু সুস্থ শরীরের সাথে এনার্জিটাও তো থাকতে হবে বলো। বাট আমাদের এনার্জি পুরো লস হয়ে গেছিলো। আর মামাম বায়না করছিল যে মোমো খাবে, তাই মামামের জন্য আর আমার ভাইয়ের জন্য নিয়ে নিলাম দু প্লেট মোমো। আর এদিকে দেখো মামামের তো প্রায় চোখ বন্ধ হয়ে যাবে এই অবস্থা। মেয়ে আমার সেই সকাল থেকে সার্ভিস দিয়েছে, আর কত পারে বলো তো, পুরো রাস্তাটাই কিন্তু হেঁটেছে আমাদের সাথে সাথে। তো দেখো প্রায় তো সন্ধ্যা হয়েই গেছে, ওই সন্ধ্যা হয়ে গেছে বললেই হয়। তো এখন ক্যাব বুক করে প্রিয়কে টাটা জানিয়ে বেরিয়ে পড়লাম আমরা বাড়ির দিকে। সামনেই দুর্গাপুজো, তাই Kolkata র রাস্তা রাস্তায় প্রচুর প্যান্ডেল হয়েছে। এই দেখতে দেখতে বাড়ির দিকে ফিরে পড়লাম। তো যাই হোক, আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবটাও করে দিও কিন্তু। দেখা হচ্ছে আবার কাল। টাটা, জয় শ্রীরাম।